যদিও সন্ধ্যা আসিছে মন্ত মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মৌর এখনি অন্ধ বন্ধ করুণা পাখা এ নহে মুখর বন মর গুঞ্চিত এ যে অজগর গড় যে সাগর ফুলিছে এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত ফেনহিল্লোল কল কল্লোলে দুলিছে কোথার সে তীর ফুল পল্লব পুঞ্জিত কোথার সে নীর কোথা আশ্রয় শাখা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা এখনো সমুমায় বিশ্বজগৎ নিঃশ্বাস বায়ু সম্বরী স্তব্ধ আসনে প্রহুর গুনছে বিরলে সবে দেখা দিল আকুল তিমির সন্তরী দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ এখনি অন্ধ বন্ধ করো পাখা ঊর্ধ্ব আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া নিন্মে গভীর অধীর মরণ উচ্ছলি শত তরঙ্গে তোমা পানে উঠে ধাইয়া বহুদূর তীরে তারা ডাকে বাঁধি অঞ্জলি এসো এসো সুরে করুন মিনতি মাখা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ এখনই অন্ধ বন্ধ করো না পাখা ওরে আশা নাই আশা শুধু মিছে ছল না ওরে ভাষা নাই নাই বৃথাবসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুল সেজ রচনা আছে শুধু পাখা আছে মহানব অঙ্গন উষা দিষাহারা নেবির তিমির আকা আঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো পাখা